Welcome to Bangla health tips. আমাদের আজকের বিষয় মাত্র পাঁচ দিনে সাত পাউন্ড ওজন কমিয়ে ফেলার সহজ উপায়। কম সময়ে মাঝে ব্যায়াম ও ডায়েট করা ছাড়াও অবিশ্বাস্য দ্রুত উপায়ে ওজন কমানো সম্ভব। সাধারণত এটি পানীয় পানের মাধ্যমে ওজন কমানোর আশ্চর্যজনক এই ফলাফল পেতে পারেন আপনি। শুনতে অবাক মনে হলেও সত্যি যে এর মাধ্যমে মাত্র পাঁচ দিনে ষাট পাউন্ডের মতো ওজন কমানো সম্ভব। এর জন্য এই পানীয়টি পান করতে হবে খালি পেটে। এই পানীয়টি শরীর থেকে অতিরিক্ত দূষিত পানি বের করে দেওয়ার মাধ্যমে ওজন কমায়। অতিরিক্ত ওজনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শরীরে আটকে থাকা পানি। এই ওজন কমানোর ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে শরীর জমে থাকা অপ্রয়োজনীয় পানি ও বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেওয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে কিডনি ও লিভারের লিভার পরিষ্কার হয়, যার ফলে ওজন কমার গতি বৃদ্ধি হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ নিরাপদ। এই পানীয়র মাধ্যমে ক্ষুধা কমিয়ে শরীরের ফ্যাট অপসারণ করা সম্ভব হয় এবং ক্যালোরি বার্নের পরিমাণ বেড়ে যায় এবং এটি দেহের ভিটামিন ও খনিজ পদার্থ সরবরাহ করে। দিনে একবার তৈরি করে চারবার এই পানীয়টি খেতে হবে খাবারের আগে এবং এর ফলে ওজন কমা শুরু হবে। এইভাবে এই পানীয়টি খেতে হবে পাঁচ দিন, তারপর অবশ্যই দশ দিন বিরতি দিতে হবে। যদি চান কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাইলে দশ দিন পর আবারও এটি খেতে পারেন। পানীয় খুব কম সময়ে ও সহজলভ্য মাত্রায় দুটি উপাদান দিয়ে তৈরি করা হয়। উপাদান দুটি হচ্ছে লেবু ও পার্সলে পাতা দিয়ে। সাধারণত পার্সলে পাতা হজম ক্রিয়াকে উন্নত করে এবং শরীরের অতিরিক্ত পানি বের করে দিয়ে শরীর ফুলাভাব কমাতে সাহায্য করে। পানীয়টি তৈরির পদ্ধতি: লেবু তিনটি, পার্সলে পাতা এক কাপ, পানি দেড় লিটার। পানিতে পার্সলে পাতা মিহি কুচি ও লেবুর রস খুব ভালো করে মিশাতে হবে বা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এটি সারা রাত রেখে দিন ফ্রিজে। পরদিন চারবার এই পানীয়টি পান করেন। তবে অবশ্যই মনে রাখতে হবে খালি পেটে এটি খেলে খেতে হবে খাবারের আগে। রোজা রোজায় খেতে চাইলে রোজায় মাঝে যদি খেতে চান তাহলে সেহরি খাওয়ার আগে এবং ইফতার শুরুর সময়, এবং যদি রাতে কিছু খান তার আগে খেতে পারেন। শরীরের বাড়তি ওজন কমিয়ে রোজার মাসেও সুস্থ থাকুন।
যৌন মিলন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের এই ভিডিওটি সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।